আমি বর্তমানে অবস্থান করা আপনারা যারা যারা আমার লগে আছেন তারা সবাই জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি সিলেট প্লাস থেকে মাসুম মোহাম্মদ করিম। আপনারা দেখা ইতিমধ্যে আমরা সামনে যে বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমানটা কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু এয়ারলাইন্সের সামনে থেকে আমরা আপনাদের সরাসরি লাইভ দেওয়ার চেষ্টা করলাম। আপনারা দেখা যে আপনারা জানেন যে আজকে সিলেট থেকে মদিনার উদ্দেশ্যে প্রথম হজ হাজিদেরকে নিয়ে এই প্রথম ফ্লাইটটা ইতিমধ্যে রওনা দিব প্রায় পাঁচটা কি দশ মিনিটের মধ্যে। আপনারা জানেন যে পাঁচটা পঁচিশ মিনিটে কিন্তু রওনা দেওয়ার কথা। সো ইতিমধ্যে আপনারা দেখা টাইম কিন্তু পাঁচটা বিশ হয়ে গেছে। সো পাঁচ মিনিটের মধ্যে এই যে বিমানটা আপনারা সামনে দেখা, এই বিমানটা ইতিমধ্যে কিন্তু রওনা দিব। তো সব সর্বপ্রথম কথা হলো গেলে আজকে যে আমরা যে হাজিরা যে সাতশো আঠারো জন হাজি যারা যাইরা, আমরা মোটামুটি সবার সাথে কথা বলার চেষ্টা করছি। সবাই আসলে এই যে এইবারে যে হজ যাইরা তারা প্রত্যেক বার্তায় কিন্তু এইবার কিন্তু সবচেয়ে বেশি স্যাটিসফাইড এবং সবচেয়ে বেশি খুশি এবং কি সার্ভিসিংটাও সবচেয়ে বেশি ভালো হয়েছে। তো আমরা ইতিমধ্যে এখানে আমরা দেখছি আসলে অনেক হজ ট্রাভেলস এজেন্সিরা আসলে এই জায়গাতে উপস্থিত আছেন। আমরা তার মধ্যে ইতিমধ্যে আমরা এখন পাইলাম যে ইকরা ট্রাভেলস যে মালিক কাদির ভাই, কাদির ভাই লোক একটু সরাসরি কিছুক্ষণের মধ্যে কথা হওয়ার চেষ্টা করবো। কিন্তু তারপরেও আমি আবারও আপনার এই যে বিমানটা দেখাইলাম, এই যে বিমানটা যে বিমান এই যে বিমানটা যে বিমানটা কিন্তু চারশো আঠারো জন যাত্রী নিয়ে কিন্তু কিছুক্ষণের মধ্যে রওনা দিব। আমরা সরাসরি আপনার সিলেট প্লাস এবং কি সিলেটি অনলাইন সিলেটি চ্যানেলের মাধ্যমে দেখার চেষ্টা করলাম। আপনারা আমার সামনে যে বিমানটা দেখায় এই বিমানটাই কিন্তু চারশো আঠারো জন হাজি নিয়ে কিছুক্ষণের মধ্যে উড়াল দিব। আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু সবগুলা গেট ক্লোজ হয়ে গেছে, এমনকি গেটের কিন্তু সংকেত ইতিমধ্যে জ্বলিয়ে উঠছে। আপনারা দেখা যাচ্ছে যেহেতু পাঁচটা পঁচিশের মধ্যে ফ্লাইট, পাঁচটা পঁচিশে যেহেতু ফ্লাইট সব ইতিমধ্যে বিমানে উঠবো। তো আমরা আপনাদের দেখার চেষ্টা করলাম। তো আমরা আপনার আগেও আমরা আপনার আগেও বলছি এই জায়গাতে আমরা লোক উপস্থিত আছেন যে ইকরা ট্রাভেলসের স্বত্বাধিকারী খাদির ভাই, আমরা খাদির ভাই সরাসরি কথা কথা এবং এমনকি যে হাফ জুন এর সেক্রেটারি খাদির ভাই, আমরা খাদির ভাই সরাসরি কথা হচ্ছে। ভাই একটু হইতে এই যে আজকে কিন্তু এই যে চারশো আঠারো জন হাজি নিয়ে কিন্তু ইতিমধ্যে ফ্লাইটটা উড়াল দিব কিছুক্ষণের মধ্যে। তো সারা কাছ থেকে আপনার এই যে অনুভূতিটা বা আপনারা সকাল থেকে এই জায়গা কিন্তু ডিউটি করা যে হাজি হলো কোনো সমস্যা হয় কিনা না বা কোনো ভোগান্তি পড়েন কিনা না, এর মাঝে কিন্তু আপনারা ফাইল আনে কোনো সমস্যা হয়েছে কিনা না?
না, আলহামদুলিল্লাহ, আপনারা আপনি নিজে দেখছেন যে আমরা প্রত্যেকে প্রত্যেক এজেন্সির মালিকবৃন্দ বা হাবের পক্ষ থেকে আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল যে হাজিরা কিভাবে তাদের লাগেজ গুলা পর্যন্ত আমরা উঠাইয়া দিছি। এরপরে ধরেন আপনার বোর্ডিংটা খুব দ্রুত হয়েছে, ইমিগ্রেশনটা খুব দ্রুত হয়েছে, মানে খুব মানে অল্প সময়ের ভিতরে সবকিছু হয়েছে। একটা আপনি মানে সিলেটে এটা প্রতি বছরও হয়ে থাকে, আমরা এবছরও এটা কন্টিনিউ করছি। কারণ আপনারা জানেন ঢাকা থেকে যেদিন ফ্লাইট হয়, ঢাকার ফ্লাইট গুলো কিন্তু আট ঘন্টা দশ ঘন্টা আগে অলরেডি হজ অফিসে ঢুকা লাগে, হজ অফিস থেকে আবার বিমানবন্দর নিতে এটা অনেক ঝামেলা হয়। এটা সিলেটের লাগে আসলে একটা আলাদা একটা অ্যাচিভমেন্ট এবং সিলেটবাসী এটা উপকৃত হচ্ছে।
আচ্ছা, আমরা কিন্তু দেখলাম এই যে হাজিদের সাথে কথা বলে এখানে কিন্তু অনেক হাজি আছেন যারা তিনবার চারবার আগে হজে গেছেন। তারা বলছেন যে প্রত্যেকবারের থেকে এইবার কিন্তু হাজিদের ইমিগ্রেশন সহ সার্ভিসিংটা কিন্তু খুব ভালো হয়েছে। তো ব্যাপারে?
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি। আমরা তো হাবের পক্ষ থেকে সর্বাত্মক, আমরা দুই দিন আগে দেখছেন আমরা যে এটা সংবাদ সম্মেলনও করছিলাম, আমরা জানাইছি যে আমাদের কার্যক্রম নিয়ে, মানে আলহামদুলিল্লাহ এটা আসলে আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আপনাদের সহযোগিতা, বিমানবন্দর কর্তৃপক্ষের সহযোগিতা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্তৃপক্ষের সকলের একটা সমন্বয় করে আজকের এই মানে মূলত একটা আয়োজনটা সফল হয়েছে।
আচ্ছা, টোটাল কতটা ফ্লাইটে সিলেট থেকে হজের উদ্দেশ্যে যাবে?
সিলেট থেকে মোট পাঁচটি সরাসরি ফ্লাইট যাবে।
সরাসরি ফ্লাইট।
সরাসরি আজকে প্রথম শুরু হচ্ছে, আগামী তেইশ, পঁচিশ, ছাব্বিশ এবং উনত্রিশ তারিখ আরো চারটি ফ্লাইট যাবে।
টোটাল কতজন হাজি যাচ্ছেন এবং কি আপনি যাচ্ছেন কিনা না তাদের সাথে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি আমার হাজি আজকে পঁয়তাল্লিশ জন চলে গেছে অলরেডি। আর আগামী পঁচিশ তারিখ আমি সিলেট থেকে আমার আরো একশো তিরিশ জন হাজি নিয়ে সিলেট থেকে আমি আমি চলে যাব সরাসরি ফ্লাইটে। আর টোটাল হাজি হচ্ছে প্রায় ছাব্বিশশোর মতন।
ছাব্বিশশো। আচ্ছা, এই যে হাজিরা, হাজিদের হাজিদেরকে কার ছাব্বিশশো জন হাজিদের মধ্যে কি কোনো ধরনের কোনো কমপ্লেন আসছে কিনা না এখন পর্যন্ত?
না, আলহামদুলিল্লাহ সিলেটে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, আমরা কিন্তু দেখছি কিন্তু অনেক সময় দেখা গেছে যে আজকেও দেখছি যে সিলেটের বাহির থেকে কিন্তু অনেকে হাজি আসছেন, আসে যে সিলেটিদের আপনাদের মাধ্যমে কিন্তু গেছেন, তাদের আপনাদের মাধ্যমে যাওয়ার কারণটা কি একটু বলবেন?
সিলেটে অনেক অনেক আত্মীয় স্বজন তো সিলেটে থাকে, তাদের আত্মীয় স্বজনের সাথে সিলেট থেকে একটু সার্ভিস ভালো হয়। সিলেটের এজেন্সির একটা কিন্তু আবার সুনাম আছে, তারা সার্ভিস গুলা অন্যান্য ইয়ে থেকে খুব নিজেরা থাকে, সব মালিকগুলা নিজে, সব মালিক কিন্তু হজে নিজে থাকে।
অন্যান্য জেলা জেলা থেকে।
এটা একটা অ্যাচিভমেন্ট বা এই কারণে মানে সিলেটকে অন্যান্য ডিস্ট্রিক্টরা পছন্দ করে।
আচ্ছা, আমি তারা বলছে যে অন্যান্য জেলা থেকে তারা গেলে কিন্তু অন্যান্য জেলার সার্ভিসিংটা কিন্তু এতটা ভালো হয় না, সিলেটি ট্রাভেলস গুলা যেভাবে সার্ভিসিংটা ভালো দেয়, এ ব্যাপারে আপনি কিছু বলবেন কিনা না?
না, এটা তো আগে বললাম যে সিলেটি এজেন্সি গুলা সবাই চেষ্টা করে একটা ভালো মানের হোটেল রাখতে, ভালো খাবার, বা এই হজের দিনগুলোতে মানে সাথে থাকিয়ে সবাই সার্ভিস দেয়, নিজে সার্ভিস দেয়।
নিচে সার্ভিস।
আমরা নিজেরাই থাকি, আমি থাকি, আমার এজেন্সি আমার থাকি, আমার ভাই থাকে, আরো আমার অন্যান্য আত্মীয়স্বজন গেলে এরা সবাই আমরা হাজিদের খেদমতে চলে যাই।
আচ্ছা, আপনি একটু পরিচয়টা দিবেন সর্বশেষ।
আমি Mohammad Abdul Kadir, hub Sylhet junior secretary.
আচ্ছা, সিলেট থেকে কয়জন এবং ঢাকা থেকে কয়জন যাচ্ছেন একটু জেনে
আসলে সব হাজিরা সিলেট থেকে যাচ্ছে। ঢাকা যারা সিলেটে পাঁচটি ফ্লাইট পরে যায় এগুলা ইয়ে আছে, বাকি আছে এগুলা সিলেট থেকে বায়া ঢাকা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি এটা এটা কি সিলেটের প্রথমবারের মতো না এর আগে?
ঢাকা থেকে কোনো ফ্লাইট নাই, এরা সিলেট থেকে যাবে। হ্যাঁ, সরাতেই না, না না, এর আগে হয়েছে, এর আগে থেকে সিলেট যায়।
মানে এবারের প্রথমবারের মতো?
এই বছর মানে আজকে উদ্বোধন হলো।
এই বছর আজকে কথা।
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ খালিদ ভাই।
ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। ইতিমধ্যে আপনারা দেখলা এই যে আমরা একজন আসলে আমরা ভাগ্য বলা যে আমরা সেক্রেটারি দেখা পাইলাম সরাসরি এই যে লাইভে চলাকালীন সময়, তো আমরা চেষ্টা করলাম সেক্রেটারি লগে একটু কথা কওয়া। তো আপনারা দেখলা যে আমরা আসলে দেখলাম আপনারা যে ইতিমধ্যে কিন্তু পাঁচটা সাতাইশ বাজে মোবাইলের মাঝে, তো কিছুক্ষণের মধ্যে আশা করাম ফ্লাইটটা চালু হইব বা ফ্লাইটটা উড়াল দিব সৌদির উদ্দেশ্যে, যে মদিনার উদ্দেশ্যে যে হাজি অকলরে লিয়া চারশো আঠারো জন হাজি অকলরে লিয়া ইতিমধ্যে কিন্তু উড়াল দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় আপনারা আমরা চেষ্টা করি আপনারা সবসময় সিলেটের যা আপডেট খবর আছে সব আপডেট খবর আমরা দৌড়াদৌড়ি কইরা আপনারা সব আপডেট খবর দেওয়ার লাগে। তো আপনারা দেখা ইতিমধ্যে এই যে আমরা সামনে যে বিমানটা দেখা, এই বিমানের মাধ্যমে কিন্তু হাজিরা এই বিমানের মাধ্যমে কিন্তু হাজিরা এই হজের উদ্দেশ্যে রওনা দিবা। আমরা সরাসরি আপনার দেখানোর চেষ্টা করলাম যে বা যারা আমরা লাইভ দেখা তারা সবাই জানাই অসংখ্য ধন্যবাদ এবং কে আপনারা সবাই আপনারা যে বা যারা আমরা লাইভটা দেখা তারা সবাই জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু আমরা চেষ্টা করলাম যে ফ্লাইটের যে বিমানের যে পাইলট, আমরা সরাসরি একটু আপনারা দেখা যায় আমরা ক্যামেরার সামনে কিন্তু সরাসরি কিন্তু পাইলট পর্যন্ত দেখা যায় যে ওরকম অবস্থানও আছি আমরা বর্তমানে, যাতে আমরা চেষ্টা করি আপনার যে বর্তমানে পরিস্থিতিটা সরাসরি আমরা আপনার কাছে তুলে ধরার লাগে। তো আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু বিমানটা কিন্তু ইতিমধ্যে সব ধরনের কার্যক্রম সমাপ্তি প্রায়, ইতিমধ্যে কিন্তু বিমানটা উড়াল দিব এমনই অবস্থা। তো আপনারা দেখা যায় প্রতিটা সময় কিন্তু যে কোনো সময় যখনই বিমানের এই ফ্লাইটটা উড়াল দেয় ঠিক ঠিক তখনই কিন্তু ঠিক ঠিক তখনই কিন্তু বিমানে সবগুলা ভালো করে চেক করা হয়। এমনকি আপনার দেখা যায় একটু নিচের দিকে লক্ষ্য করলে আপনার দেখা করা যে বিমানের নিচের দিকে যে এই যে চাকাগুলো কিন্তু ইতিমধ্যে চেকিং করা চলে। আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বা যারা যেখান থেকে আমরা এই যে লাইভটা দেখা অবশ্যই আপনারা লাইভটা শেয়ার হইলে অন্যান্য সবাই দেখা সুযোগ করে দিবা। বিশেষ করে আমরা প্রবাসী ভাইয়েরা কিন্তু কইছেন যে আজকে আমার আম্মা বা আজকে আমার আব্বা যাইরা বা আজকে আমার আম্মা আব্বা বা ভাই আম্মা সহ এরকম কিন্তু অনেকে আমরা নক করছি যে তারা আত্মীয় স্বজন কিন্তু ফ্লাইটে যাইরাম। তো যদি সম্ভব হয় যদি সম্ভব হয় যাতে তারা একটু যদি সম্ভব হয় ভাই তাইলে একটা ফ্লাইটটা দেখাই বা কোন সময় ফ্লাইটটা রওনা দিব বা কোন কারণেও আসলে আপনারা আমরা দেখানিটা যে আপনারা যে বা যারা আমরা চ্যানেলটা দেখা তারা সবাই জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা দেখো ইতিমধ্যে কিন্তু এই যে বিমানটা কিন্তু আমরা সামনেই যে বিমানে করে চারশো আঠারো জন হাজি, নট যাত্রী, আসলে এরা যাত্রী হওয়া যায় না, সবাই হইলে হাজি, হাজি অকল কিন্তু চারশো আঠারো জন হাজি কিন্তু ইতিমধ্যে রওনা দিবা, যারা সবাই বর্তমানে বিমানের মাঝে অবস্থান করা যে চারশো আঠারো জনে চারশো আঠারো জন এখানে মাঝে সবার সাথে কথা বলার পরে আসলে একটাও জানতে পারছি যে আসলে কারো কোনো কমপ্লেন নাই। এমনকি ট্রাভেলস এজেন্সির লগেও আমরা কথা হয়েছি, আপনারা দেখলাম ট্রাভেলস এজেন্সির মানুষেরও কিন্তু কোনো ধরনের কোনো কমপ্লেন বা কোনো ধরনের কোনো অভিযোগ নাই। এমনকি বিমান এয়ারলাইন্সেও কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলা বা ইমিগ্রেশনে কোনো কোনো প্রবলেম হয়েছে না। আপনারা দেখা যায় সম্পূর্ণ সহি শুদ্ধভাবে সুন্দরভাবে কিন্তু আজকের ইমিগ্রেশনটা কমপ্লিট হয়েছে। এমনকি যাত্রীরাও কিন্তু খুবই উৎফুল্ল এবং যাত্রীরাও কিন্তু যাত্রীরাও কিন্তু খুবই খুশি আজকের এই ইমিগ্রেশনটা বা আজকের এই ফ্লাইটটা নিয়ে। কারণ যাত্রীরা কিন্তু এখানে কিন্তু অনেক যাত্রী আসলে যারা আগেও তিনবার চারবার হজ পালন করছেন, এমনকি উমরাও পালন করছেন, তার কাছ থেকে আসলে জানতাম পারছি যে ইতিমধ্যে তারা আগে যতবার করছেন অনেক সময় অনেক ধরনের ঝামেলা হয়েছে, ইমিগ্রেশনের ঝামেলা হয়েছে, সার্ভিসিং ও ঝামেলা হয়েছে, কিন্তু এইবার দেখা গেছে যে কোনো ইমিগ্রেশন বা কোনো সার্ভিসিং এ কোনো ধরনের কোনো ঝামেলা নাই। তো আপনারা দেখা ইতিমধ্যে আমি আপনারা আগেও কইছিলাম এই যে চাকাগুলা কিন্তু সব সময় এই চেকিং করা হয়। তো আপনারা এখনো পর্যন্ত কিন্তু চাকার মাঝে একটা কিছু একটা লাগাইলে আছে যেটার নাম হয়তো আমি জানতাম না, যে লাগানি থাকা অবস্থায় কিন্তু এটা কিন্তু হয়তো চেকিং করা চলে। তো আপনারা দেখলাম এই যে আমি আপনার বিমানের যে পাইলট, আমরা সরাসরি পাইলটও দেখানোর চেষ্টা করলাম। ইতিমধ্যে কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু বিমান বিমানটা কিন্তু উড়াল দিব, কিছু সময়ের মধ্যে কিন্তু বিমানটা উড়াল দিব। তো আমরা সরাসরি আপনার সিলেট প্লাসের মাধ্যমে যে সিঁড়িটা কিন্তু খুলে যাবে, আপনারা দেখা যে সো বিমানটা উড়াল দিব, আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখা একবারে সরাসরি আমরা কিন্তু বিমানের সামন থেকে আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখা কিন্তু কিছু সময়ের মধ্যে যে বিমানের কিন্তু যে এই যে গেটটা আছিল, যে গেটের মাধ্যমে হাজি সকল গিয়া বিমানে উঠছিল, এই গেটটা কিন্তু ইতিমধ্যে খুলে হয়ে গেছে। সো আর হয়তো পাঁচ মিনিটের মধ্যে কিন্তু বিমানটা উড়াল দিব আসমানের মাঝে হাজি সকল নিয়ে। তো আপনারা যাবা যারা আপনারা লগে আছেন তারা সবাই জানায় দিল দিলওয়ারা বেগম আপু আসলে কমেন্ট করা যে আমরার জন্য আমার জন্য দোয়া করতে বলবেন। অবশ্যই আমরা আসলে যাওয়ার আগে সব হাজি সকলরে কিন্তু কইয়া দিছি যে আপনারা অবশ্যই আমরা দেশবাসীর লাগি, সিলেটবাসীর লাগি, বা যে বা যারা দেশের মাঝে অসুস্থ আছেন, দেশে অসুস্থ আছেন, এমনকি সারা বিশ্বের যত মুসলমান মুমিন মুসলিম ভাই বোনেরা আছেন সবার লাগে কিন্তু দোয়া করার লাগে আমরা অবশ্যই তারারে কইয়া দিছি। তারা অবশ্যই কইছেন যে অবশ্যই আমরা দেশবাসী সবার লাগি দোয়া করবা। তো আপনারা যাবা যারা আমরা লগে আছেন তারা সবাই জানাই অসংখ্য ধন্যবাদ। তো কিছু সময়ের মধ্যে কিন্তু কিছু কিছু সময়ের মধ্যে কিন্তু এই বিমানটা উড়াল দিব, আপনারা আমরা লগে থাকবা, আমরা চেষ্টা করবো আপনারা সিলেট প্লাসের মাধ্যমে এই বিমানটা যে উড়াল দিব তা সরাসরি আপনারা দেখানির। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেভাবে যারা আমার লগে আছেন তারা সবাই জানাই অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশ এয়ারলাইন্স বিমান যেটা হচ্ছে আকাশ প্রদীপ, এটার নাম আসলে আমি দেখতাম পারলাম ইতিমধ্যে, আপনারাও দেখা, এটার নাম হচ্ছে আকাশ প্রদীপ। তো আকাশ প্রদীপ আমি আপনারা দেখাইলাম যেটা চারশো আঠারো জন যাত্রী নিয়ে কিছু সময়ের মধ্যে উড়াল দিব। এই পাঁচ চারশো আঠারো জন যাত্রী, চারশো আঠারো জনই কিন্তু হাজি, যারা হজের উদ্দেশ্যে এই ফ্লাইটের মাঝে কিন্তু হাজি ছাড়া বাহিরের কোনো যাত্রী এই জায়গা বর্তমানে নাই, এই ফ্লাইটের মাঝে নাই, সবাই কিন্তু যাত্রী, সবাই কিন্তু হজের উদ্দেশ্যে যাইরা এখান থেকে। তো আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু এই বিমানটা আপনারা দেখা ইতিমধ্যে আস্তে আস্তে কিন্তু বিমানের চাকা ঘুরলো। আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু চাকা ঘুরছে। তো এখনই কিন্তু আকাশের উদ্দেশ্যে, সৌদি আরবের উদ্দেশ্যে, মদিনার উদ্দেশ্যে, হজর উদ্দেশ্যে বিমানটা কিছু সময়ের মধ্যে রওনা দিব। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে বা যারা আমরা লগে আছেন তারা সবাই জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমরা লগে থাকবা, এমনকি ভিডিওটা শেয়ার কইরা আপনারা যে বা যারা আছেন অন্যান্য আত্মীয়জন সবাই দেখার সুযোগ করে দিবা। আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু বিমানটা কিন্তু ধীরে ধীরে বিমানের চাকা ঘুরছে। আপনারা দেখা ইতিমধ্যে বিমানটা কিছু সময়ের মধ্যে চাকা বিমানটা উড়াল দিব চারশো আঠারো জন হাজি নিয়া। আমরা সরাসরি একদম বিমানের কাছে আসলাম। আপনারা দেখা বিমানের কাছে থাকি সহ আমরা এই হাজি সহ আপনার হাজিও সহ বা বিমানের পাইলট সহ আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখলাম যে চারশো যে আঠারো জন যে যাত্রী আছেন এই বিমানের মানে চারশো আঠারো জনে চারশো আঠারো জনে কিন্তু এই হাজি। এখানে কিন্তু বাহিরের বা অন্যান্য জায়গার কোনো যাত্রী হল না, এখানে সবই কিন্তু হাজিরা এই জায়গাতে উপস্থিত আসলা বা এই বিমানের মধ্যে সবই হাজিরা উঠছেন। তো আমরা আপনারা আবারও কই যে কিছুক্ষণ আগে যে আমরা যে হাজি সকলের লগে মাতার চেষ্টা করলাম বা ট্রাভেলস এজেন্সির লগে মাতার চেষ্টা করলাম, তারা সবাই কিন্তু কইছেন এইবারে যে সার্ভিসিংটা বা ইমিগ্রেশন সবগুলা মিলে কিন্তু খুবই ভালো এবং সার্ভিসিংটাও কিন্তু অনেক উন্নত হয়েছে আগের থেকে। তো আপনারা বুঝতে পারা যে আসলে যত সময় যায় আসলে কিন্তু আমরা আসলে কিন্তু আমরা আসলে কিন্তু অনেক উন্নতি হয়েছে। কিছু সময়ের মধ্যে আপনারা দেখা এই মধ্যে কিন্তু বিমানটা আমরা থাকি অনেক দূরে, বাট কিছু সময়ের মধ্যে বিমানটা আকাশ পথে রওনা দিব সৌদি আরবের উদ্দেশ্যে হজ হজ যাত্রীরা নিয়ে চারশো আঠারো জন যাত্রী নিয়ে কিন্তু কিছুক্ষণের মধ্যে রওনা। এই লাইভের মাধ্যমে, যে লাইভে আপনারা আসেন আমার লগে, এই লাইভের মাধ্যমে কিন্তু সরাসরি আমরা আপনারা দেখা। ইতিমধ্যে কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু আপনারা দেখলা এই যে বিমানটা কিন্তু ইতিমধ্যে একটা পজিশনে চলে গেছে কি, তো কিছু সময়ের মাঝেই কিন্তু বিমানটা উড়াল দিব। তো ইতিমধ্যে আপনারা দেখা যে বিমানটা কিন্তু কিছু সময়ের মধ্যে উড়াল দিব, যা আমরা আপনারা সরাসরি লাইভও দেখানোর চেষ্টা করবো, আপনারা আপনার লগে থাকবা।
নোয়ালি ভাই জবান নোয়ালি ভাই আপনি দুই কথা হোক।
না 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 না,
হুম
সবাই লামেন।
না না এবার না, এবারে খালি উঠা নামে হবে।
কথা সবাই দিবি না ভাই।
তো তারা সোজা লাইনে তুলিয়া দিলে শেষ। বাম্পার খুলে দিব, খুলিয়া এখন পুরো প্রেসারে।
হুম খুললে এখন তার যাব। দেখবি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা কিন্তু ইতিমধ্যে এই যে বিমানটা যে তার পজিশন, যে পজিশনে আসলে বিমানটা আকাশে উড়াল দিব তার কিন্তু পজিশন অলরেডি নেওয়া হয়েছে আপনারা দেখা। তো আমরা চেষ্টা করবো আসলে আপনারা এই যে পজিশন বা আকাশে উড়াটা সরাসরি আপনার সিলেট প্লাস দেখার লাগে আপনারা যে বাজার আমরা লগে আছেন আমরা লগে থাকবা, এমনকি শেয়ার করে অন্যান্য সবাই দেখার সুযোগ করে দিবা। ধন্যবাদ। ইএস বাংলা।
ও আচ্ছা, ও কথা কইয়াই মনে হয় এখনো সিগন্যাল পাইছি না।
ও রানওয়ে এখনো লাইট জ্বলছে না, লাইট জ্বললে সিগন্যাল পাইবে।
কোনটা?
ওই যে রানওয়ে লাইট দেখা যায়, কিছুক্ষণের ভিতরে লাইট জ্বলছে, সব লাইট জ্বলবে না সারিয়ে।
আমারটা নেই।
বাবু ভাই একটা মন্দির মন্দির বাবুরা একটা সিগন্যাল দিয়ে দেবে।
তার উদ্দেশ্য করিয়া আছে।
আল্লাহ মনে আজকে
কলকাতার প্রতিনিধি, বিশেষ প্রতিনিধি।
আবার প্রতিনিধি
কলকাতা বিশেষ আপনার কোনো আমার বেটা গেছে কি আমার তো মাঝে ফোন থেকে গিয়ে ভিডিওটা হয়ে গেল।
তাদের পরে ক্লিয়ার।
এটা দেখা ডোমেস্টিক। এটা তো খুব সুন্দর। দেখা দিলে দেখা যায় কত বড়। তো চিন্তা না দিতে না।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে কিন্তু বিমানটা চাকা খুললো। আপনারা দেখলা কিন্তু কিছু সময়ের মধ্যে বিমানটা এই যে সৌদি আরব মদিনার উদ্দেশ্যে আকাশপথে রওনা দেব। আপনারা জানেন চারশো আঠারো জন যাত্রী নিয়ে কিন্তু বিমান এয়ারলাইন্স বাংলাদেশ বিমান ইতিমধ্যে ইতিমধ্যে রওনা দিল।
আলহামদুলিল্লাহ, প্রথম সিলেটে সর্বপ্রথম এভাবে চারশো আঠারো জন হজ যাত্রী নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে কিন্তু বিমানটা চালু করা হয়েছে, যে কিছু সময়ের মধ্যে কিন্তু আকাশপথে রওনা দিব মদিনার উদ্দেশ্যে। যে আজকের যে সিলেট থেকে প্রথম ফ্লাইটটা উমরা হজের উদ্দেশ্যে যে প্রথম ফ্লাইট, এটা কিন্তু কিছুক্ষণ আগে আপনারা দেখা যায় আমরা আপনারা দেখার চেষ্টা করলাম, কিছুক্ষণ আগে কিন্তু রওনা দিছে। সো কিছুক্ষণের মধ্যে মাটি থেকে আকাশপথে রওনা দিব যে বিমানটা চারশো আঠারো জন হাজি হাজিদের নিয়ে। ইতিমধ্যে বিমানটা কিন্তু তার পজিশনে যাওয়ার মাত্রই কিন্তু আকাশে উড়াল দিব। আপনাদের আমরা সরাসরি আপনার দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে বা যারা আমরা লগে আছেন তারা সবাই জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এখনো পর্যন্ত এয়ারপোর্ট অবস্থান করাম, সিলেটে এয়ারপোর্ট অবস্থান করাম, যে এয়ারপোর্ট থেকে আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু বিমানটা ঘুরার পথে রওনা দিব সৌদির উদ্দেশ্যে হজ যাত্রীদেরকে হজ যাত্রীদেরকে নিয়ে চারশো আঠারো জন যাত্রী নিয়ে, যে চারশো আঠারো জন যাত্রী সবাই কিন্তু এখানে হাজি, এই সবাইকে নিয়ে কিন্তু সম্মানিত আপনারা ইতিমধ্যে কিন্তু আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম সরাসরি যে বিমানটা উড়াল দিব হজ যাত্রীদেরকে নিয়ে। তো সরাসরি আমরা আপনারা দেখাই লাগে এখনো পর্যন্ত আমরা এয়ারপোর্টে অবস্থান করলাম। না হিনো গেলে উড়াল দিব দেখা যেত না। ওই একটা নাকি
হুম,
ওই একটা নাকি হয়
ও একটা উঠে।
হুম।
সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা আমরা সরাসরি আপনারা এয়ারপোর্ট থেকে বিমান বাংলাদেশ বাংলাদেশ এয়ারলাইন্স দেখানোর চেষ্টা করলাম, যে এয়ারলাইন্সে ইতিমধ্যে সিলেটি চারশো আঠারো জন যাত্রী নিয়ে আকাশপথে সৌদির উদ্দেশ্যে হজের উদ্দেশ্যে যাত্রীদেরকে নিয়ে রওনা দিব। আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু বিমানটা আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। ইতিমধ্যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই যে বিমানটা আপনারা দেখলাম আমাদের সামনে কিন্তু বিমানটা যে ইতিমধ্যে আকাশপথে রওনা দেব। আপনারা দেখা এই যে বিমানটা যা দেখা আপনারা সরাসরি চারশো আঠারো জন যাত্রী নিয়ে ইতিমধ্যে কিন্তু এই যে।